রায়, কোথায় যাচ্ছ তুমি?
হাটে হাটে
ঘুরতি।
ঘুরতে যাচ্ছ?
শ্যামপুর, শ্যামপুরে।
মাথাটা তো ভালোই লাগছে দেখে।
হাই গাইস।
আমরা আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল রাজবাড়িতে, তো দুর্গাপুর রাজবাড়িতে গেলাম। তো ওখানে দেখলাম যে মানে ছবি তোলা এখন নিষেধ করে দিয়েছে, ভিডিও করা নিষেধ করে দিয়েছে। তো ওখানে ছবি ভিডিও মানে একটু তোলার জন্যই গেছিলাম। তো যেহেতু নিষেধাজ্ঞা জারি করেছে, তো ওই জন্য আর ওখানে বেশি ওয়েট না করে এদিকে আসলাম। আর এখানে দেখুন এত ফুল গাছ। তোর বাবা ফুল তুলছে।
এই ভগবান, মাছি আছে। এই ফুল তোলা ভাই।
এ মাম্মা, জামাটা ছাড়, জামাটা ছাড়, শোনা জামাটা ছাড়, এদিকে এদিকে দেখো, এদিকে জামাটা ছাড়ো।
Hi guys.
খুব মজা হচ্ছে না? সেই মজা হচ্ছে। এত ফুল গাছটা, গাছগুলাতে আমরা কতগুলো ফুল তুললাম। তোর বাবা তো তুলেই যাচ্ছে। দেখি কতগুলো তুল হয়েছে, কতগুলো হয়েছে দেখি।
হাই,
কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে। চলো এবার চলো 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 চলো। ওই অন্ধকার হয়ে গেল, চলো। কি সুন্দর লাগছে, রাধা রাধা লাগছে। রাধে ও রাধে। চলো হয়েছে, আর তুলতে হবে না। কত ফুল কি করবা? অত ফুল কি করবা? চলো হয়েছে, চলো চলো হয়ে গেছে, চলো চলো চলো, ওঠো ওঠো মাম্মা, ওঠো। পারবা তুমি উঠতে? আমি উঠে দিচ্ছি, দাঁড়াও। পারবা উঠতে?
কি অবস্থা সজনা বেলা রে,
পারো, পারবা পারতে?
কার গাছ বৌদির নাকি আবার।
না না, মেয়েটাকে একটু খুলে দাও।
Hi guys.
কতগুলো ফুল নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে এসে ঠাকুরের জন্য কিছু রাখলাম, আর কিছু ফুল একটা কাকিমাকে দিলাম, আর অল্প একটু ফুল আমার পুচকিটার জন্য এই মালা করলাম। হাতের মধ্যে অল্প একটু দিয়েছি, গলার মধ্যে দুটো মালা দিয়েছি, <laughs> মাথায় দিয়েছি, ভালোই লাগছিলো দেখতে, খুব মিষ্টি লাগছিল ছোট্ট রাধাকে। আর এই যে দেখুন ছোট্ট রাধা কোলে বসে রিলস করছে। আর সেদিন ছিল প্রচণ্ড গরম, এত গরম তবুও খুলতে চাচ্ছিল না, তারপর আমি জোর করে ওগুলো খুলিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই পুচকি রাধাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ব্লগ দেখার জন্য তনুশ্রী শ্রুতি ব্লগার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে হবে আপনাদেরকে।